Hello everyone, this is me Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো গাইজ, আজকের ব্লগটা হবে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ তোমাদেরকে আমি আজকের এই ব্লগে দেখাবো জয় মামার বার্থডে গিফট হিসেবে আমি কী কী কিনি এবং আমার গিফটগুলো দেখে জয় মামার রিয়েকশনটা কীরকম হয়। অলওয়েজ তো সবাই অনেক ধরনের গিফট দেয়, তো আমি ভাবলাম কারণ এবার একটু ডিফারেন্ট কিছু দেওয়া যাক। কী দেওয়া যাক সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবা। অ্যান্ড অবশ্যই অবশ্যই কিন্তু ফুল ব্লগটা তোমাদের দেখতে হবে লাস্ট পর্যন্ত। তো গাইজ, এখন আমরা যাচ্ছি জয় মামার জন্য কিছু বার্থডে গিফট কেনার জন্য, যেহেতু সাডেনলি মামার বার্থডে প্ল্যান হয়েছে। সো আমার সাথে যাচ্ছে মাম্মি। কি কিনবো জানি না, বাট let's see কি কিনি, কারণ এত তাড়াতাড়ি যেহেতু সব কিছু প্ল্যান করছে, সো কোনো কিছু মাথায় আইডিয়া আসতেছে না। সো তাই দেরি না করে যাওয়া যাক, let's go.
তো গাইস, ফার্স্টে আমি আড়ংয়ে চলে যাই নিজের জন্য এবং আম্মুর জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো এখান থেকে কেনাকাটা করার পর জুস খেতে খেতে সবাই বাহিরে চলে যাই জয় মামার বার্থডে গিফট কেনার জন্য। জয় মামা হচ্ছে চকলেট দেন চকলেট টাইপের যতগুলো আইটেম আছে এগুলো খুব পছন্দ করে, এর জন্য আমি ভরে ভরে সব চকলেট আইটেম দিয়েছি। অ্যান্ড সেম এইখানে এসেও আম্মু অনেক কিছু কেনাকাটা করেছে এবং আমিও কিছু কেনাকাটা করেছি আমাদের বাসার জন্য।
ওকে গাইস, তো ফাইনালি সবকিছু শপিং করে বাসায় নিয়ে চলে এসেছি। And guys, by the way, আমার ক্যামেরাম্যান আম্মু, তো জানি না আম্মু কিরকম কি ক্যামেরা ধরবে, বাট let's see. যাই হোক, তো ফার্স্টেই হচ্ছে এখানে অনেক ধরনের চিপস নিয়ে নিয়েছি, লাইক 20টার মতো চিপস হবে। এখন এই সবকিছু আমি বক্সে ঢেলে রাখবো, সকালে বড়াপু এসে র্যাপিং করে দিবে এটাকে সুন্দর করে। অ্যান্ড গাইজ লাস্টলি, যেহেতু জয় মামার বার্থডে গিফট, তাই কিন্ডার জয় না দিলে কি হয় বলো? এর জন্য আমি একটা কিন্ডার জয়ের সেটও নিয়েছি, যেখানে কিনা বয়েজের 3টা কিন্ডার জয় আছে। অ্যান্ড জয় মামার কিন্তু চকলেট অনেক বেশি পছন্দ, তাই আমি নিয়ে নিয়েছি এই যে সেলিব্রেশনের এই চকলেট সেটটা। এখানে 4টা চকলেট থাকবে ডেয়ারি মিল্ক, দুইটা হচ্ছে মেবি পিনাটের আর দুইটা হচ্ছে গিয়ে নর্মাল। সো আমি জানি যে আমার এটা খুব পছন্দ হবে। ওকে গাইস, তো নেক্সটলি আমি নিয়েছি হচ্ছে মকা ফ্লেভারের জুস। এইটাও I think জয় মামার খুব পছন্দ, কারণ জয় মামা জুস খেতে খুব পছন্দ করে। আর সেটা যদি হয় মকা ফ্লেভারের, জানি না কি পছন্দ হবে কি না, বাট জয় মামাকে কি দিব কি দিব ভাবতেছিলাম। তাই আমি ভাবছি যে ড্রেস দেন এগুলো তো সবাই দিবেই, তাই আমি কারণ একটু ডিফারেন্ট কিছু দেই। তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে ওয়েফারের একটা বক্স, এটা আমার খুব পছন্দ। নেক্সটলি হচ্ছে এইটা হচ্ছে চকলেট ফ্লেভার ওয়েফার রোল, এইটাও তো অনেক বেশি মজা, লাইক এটার ভিতরে এরকম চকলেট থাকে, এটা তো আমি অলওয়েজ খাই, তো এইটাও একটা দিয়েছি। অ্যান্ড গাইজ, আমাদের জন্য কিছু জিনিস নিয়েছি, এইখানেও আছে আমার জন্য কিছু।
তো গাইজ, এরপর নেক্সট অনেক লেট হয়ে গেছিলো, তাই ভ্লগ না করে তাড়াতাড়ি আমি আপুদের বাসায় চলে যাই ডিরেক্ট।
গাইজ, এখন আমরা আপুদের বাসায় চলে এসেছি। অ্যান্ড আমার এটা
গিফট নিয়ে আসছি কিন্তু পেপার কেনার টাকা পাইনি।
কি করবো বলেন, এত মানে গিফট কিনছি যে মানে র্যাপিং পেপার কেনার টাকাই নেই, এর জন্য বর্ণাপুর থেকে ধার নিলাম।
আহারে, আচ্ছা আমি হেল্প করি তোকে, দেখি তোকে কতটুকু সেভ করা যায়।
শুনেন, ভিতরে এমন গিফট আছে যেটা আপনার সুবিধার, তো আপনি যদি জয় মামাকে পটাইতে পারেন নিয়ে নিতে পারেন।
এমন কি গিফট যেটা আমার সুবিধা, দেখা যাক।
হ্যাঁ ওকে। তো গাইস জয় মামা আসবে একটু পরে, এর জন্য সবাই এখানে লুকাচ্ছে
আমি গাইস বসে আছি, জায়গায় পাচ্ছি না।
আর পিছে দেখা যায়।
আমাকে দেখা যায়?
তো গাইজ অনেকক্ষণ পরে জয় মামা আসে, আমরা অনেক ওয়েট করার পর আসার পর রাকিব ভাইয়ের রুমে যে রাকিব ভাইকে পায় না, তো আমরা ভাবছি হয়তো এই রুমে আসবে। তারপর জয় মামা ওয়াশরুমে যায়, লাইক এটা কোনো কথা, এই টাইমে ওয়াশরুম, আর আমরা এদিক দিয়ে ওয়েট করতে করতে শেষ। তার মধ্যে এত গরম ছিল গাইজ, আমাদের সবাইকে ভূতের মতো লাগতেছিল একদম। তারপরে আর কি জয় মামার জন্য 1 ঘন্টার বেশি ওয়েট করার পরে জয় মামা আসে। অ্যান্ড গাইজ এতটুকু সিন আপনারা একদমই মিস করেন না। অ্যান্ড বাই the way, জয় মামা কিন্তু এখানে কিছুই জানে না যে এখানে আমরা আসি বা কোনো কিছু প্ল্যান। জয় মামা জাস্ট নর্মালি রবিন মামা বলছে এই রুমে বয়, আমরা বসে বসে গল্প করবো।
তোর এক মাস আগেই বার্থডে। Happy birthday. কেমন লাগছে জয় তোমার বলো? তোমার এক মাস আগে তোমার বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে, বলো।
তোমরা না কিসের ভিডিও করবা বলে?
এই দেখো কেমন লাগলো বলো তোমার বার্থডে সারপ্রাইজ।
আমি তো পুরাই অবাক।
জয়, এটাই তো তোমারই বার্থডে। এই যে দেখো জয়, দেখো কেক, এই যে জয়।
এই দেখো, চলো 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 এখন বার্থডে চলো চলো।
তাড়াতাড়ি ভাই, তুমি এতক্ষণ ওয়াশরুমে কি করো?
হ্যাপি বার্থডে জয়।
আমরা বুঝি না।
আমরা এখন রাস্তা দিকে দাঁড়াইছিলাম, ভাই মামি শেষ আল্লাহ।
আমি অসুস্থ, এর জন্য আমি একটু ঘুরতে গেছিলাম।
ও আচ্ছা, ওয়াশরুমে ওয়াশরুমে ঘুরতে যায়।
হ্যাঁ,
এই ওর হাতে কিন্তু কেউ কেক খাবে না।
চলো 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 কেক কাটবো, চলো চলো।
দাঁড়াও, কেক
বলো তোমার সারপ্রাইজ কেমন লাগলো?
আমি প্রথমে এটা দেখে ভাবছি হয়তো তুমি যে বলছিলে একটা ভিডিও বানাবে, হ্যাঁ ইভেন্টে, ওটার
ইভেন্ট
ওটা প্র্যাঙ্ক, এই জন্যই
জন্য মনে হয়।
তো কেমন লাগলো বলো তোমার?
বলতেছি। দেখো
আমি অবাক, সত্যি বলতে আমি অবাক।
অবাক
আমি জানি না তোমরা আজকে বার্থডে করবে।
জয় মামার রিঅ্যাকশন দেখে বোঝা যাইতেছে অনেক সারপ্রাইজ।
জয় পুরো অবাক হয়ে গেছে। সো এটা হচ্ছে তোমার আসল সারপ্রাইজ, কারণ বার্থডে দিন তো সবাই জানে যে বার্থডে হয়, ঠিক না?
হ্যাঁ,
আপনি না হয় এক মাস আগেই সারপ্রাইজ পাইলেন।
এক মাস না, অ্যাকচুয়ালি 2 মাস আগে গাইস।
আমার কথা হচ্ছে হঠাৎ করে কিভাবে আমার বার্থডে চলে আসলো, এটা হচ্ছে আমার কথা।
তো আবার এক মাস আগে, কারণ হচ্ছে তোমার রিয়েল বার্থডে দিন তো আমরা বাংলাদেশ থাকবো, এই জন্য তোমার আম্মু আগে করে নিচ্ছি।
না, আমরা তো চলে যাব না। হ্যাঁ, তোমার আম্মু তোমাকে সারপ্রাইজ দিচ্ছে আর কি, টোটালি সারপ্রাইজ।
আম্মু করতেছে, বুঝতে পারছি।
দারুণ দারুণ গিফট আছে আপনার জন্য।
হ্যাঁ বুঝতে পারছি, এই জন্য মার্কেটে ঘুরঘুর করতেছিলাম, বুঝছি। গিফট আনো নি তোমরা?
কি জানি করতেছিলাম।
না
Happy birthday,
to you, happy birthday to you.
happy Joy.
কি মারে ও?
দাও সবাই খাই দাও, সবাই খাই দাও।
Thank you.
Guys, এইখানে আমরা সবাই ব্ল্যাক পরেছি অনলি জয় মামার জন্য, কারণ আজকে জয় মামার বার্থডে, জয় মামা ব্ল্যাক পছন্দ।
কিন্তু জয় ব্ল্যাক করে নাই,
আমি ব্ল্যাক দিয়ে আসছিলাম, কিন্তু ওর মাথায় ওইটা খুলে নাই যে আমি এইটা নেই, নতুন শার্টটা নেই। ওর মাথায় খুলেছে যে আমি যেটা পাইছি সেটাই পরে আসবো।
অলওয়েজ জয় মামাকে ব্ল্যাকে দেখি, আজকে বাদে।
আমি দেখি নাই। আরে তাছাড়া আমার তো বার্থডে না, আমি তো ডিফারেন্ট থাকবোই সবার থেকে, তো এই না,
হ্যাঁ, তাও ঠিক, একটু ডিফারেন্ট, বার্থডে বয় বলে কথা।
তোর চেয়ে বেশি ডিফারেন্স হিরোই আছে না
ও তো কিছুই বলে নাই।
তো গাইস, ফার্স্টে গিফট দিব হচ্ছে আমি ফার্স্টে দিতে চাইনি, বাট সবাই বলছে আগে আমাকে দিতে।
ভাই। দেখেন গিফট কিনতে কিনতে মেয়েটার টাকা শেষ হয়ে গেছে, এর জন্য র্যাপিং করতে পারে নাই।
র্যাপিং পেপার হাফ করছি আর হাফ ওই বন্যাপুর থেকে ধার।
আচ্ছা গিফট এর ভিতর যা আছে আমি চাইলে জয়ের সাথে ভাগ করে নিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, চাইলে সবই নিয়ে নিতে পারেন যদি জয় মামা দেয়।
ও কি দিবে আমাকে?
জয় মামা দিলে নিয়ে নেবেন, আমার সমস্যা নেই।
চল জয়, তোর ভিতরে এর ভিতর যা গিফট আছে অর্ধেক তোর অর্ধেক আমার।
জয় মামার ফেভারিট জিনিস আছে,
চকলেট দিতে আমি অর্ধেক অর্ধেক করতে রাজি না,
চকলেটের রাজি না, অন্য কিছু হলে রাজি। হ্যাঁ না না ডিপেন্ড কর, আগে কথা বলে নিতে হবে।
ডিপেন্ড করে, ঠিক আছে,
আপনার ফেভারিট জিনিস
প্লিজ জয় এমন করিস না, অর্ধেক তোর অর্ধেক আমার, প্লিজ।
ডিপেন্ড করে তো
আচ্ছা চল,
কেটে ছিল এখানে।
কই গেল কিছুটা, ওই দিকে করে দাও।
যে প্যাকিং করছে।
ওকে গাইস, জয় কিন্তু বলছে আমাকে অর্ধেক দিব, জয় অর্ধেক দিব।
এত বড় গিফট,
আমি বলছি ডিপেন্ড, না না ডিপেন্ড করে।
জয় তুই একা একা এগুলো কি উপভোগ করতে পারবি?
অবশ্যই পারবো, আমি অনেক পারি উপভোগ করতে।
পারবি না। ই আল্লাহ, ভিতরে কি এগুলা? হাই হাই রে
আমার দিহি
সব দেখা যাইতাছে।
আল্লাহ
কইছিলাম না চকলেট হইলে আমার।
আল্লাহ, ও এটা দুইটা দিছে, মানে একটা আমার একটা তোর।
না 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 ছোট
আল্লাহ, চকলেট আর
আল্লাহ, এটা আমি ছোটকাল থেকে অনেক কিনতে চাইছিলাম কিন্তু কখনো কিনি না।
এটা চারটা আছে।
কিন্তু দেখো ওয়াও,
এন্ড গাইস, ইন্ডাস্ট্রি একটা কি
আমার গিফট ছিনামিনি করতেছো কিন্তু তুমি।
একটা চকলেট তো আমার দিতে হইব তোর, এটা নিয়ে তুই নাটক করতে পারবি না।
চারটা আছে।
আচ্ছা দিতেছি, একটা একটা দিতেছি, না দিতেছি, আমি দিতেছি তো একটা।
একটা প্লিজ না, একটা প্লিজ প্লিজ প্লিজ। এটা ভেঙে গেছে, নিম না, আর সবই তো ভেঙে যেতেছে
তো ভাঙ চকলেটই তো ভাঙলে কি হইছে?
ওই যে চকলেট আঠা লাগা থাকে।
না। একটা চকলেট তো আমি নিমই। রাখ। ওয়াও, ইতি আমার বার্থডে কিছু বাড়াই দিস.
এই যে আরেকটা চকলেট, সেটা হচ্ছে কিন্ডার জয়।
ও এইটা আমি
এই
জয় মামা তিনটা
ভাবছিলাম যে বলতেছে কিন্ডার জয়।
এটা আমার,
আছে,
একটা কিনা যায় প্লিজ।
তুমি না একটা নাও খালি দাও না, আর
না না, আর কিছু
তিনটা আছে।
নাই, আর নাই,
না, আর কিছু না, আর কি আছে?
আর নাই তো।
সবই জয়ের খাবার,
একটা চিপস দাও,
আল্লাহ
সবই জয়ের খাবার।
একটা চিপস দাও আমার জন্য।
চিপস 20টার বেশি।
আল্লাহ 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 ভাই, আমার রাত্রিবেলা আমি না খাই থাকি ভাই, রাত্রিবেলা
আল্লাহ,
এই যে জুস, জুস
আমি খাওয়ান পাই না।
অনেক খুশি হয়েছি গিফট দেখে।
জয় একটু জুস দিতি।
আল্লাহ
জুস খাইতে আমার পেট খারাপ হয়।
আরো দিছি, আরো দিছি। এই যে জুস মকা ফ্লেভার।
আচ্ছা থাক, ওয়েট, ওর যেহেতু এটা বার্থডে, তুমি ওর বার্থডে ধরে কেন যাও, যেহেতু ওর
কারণ আমি দেখাচ্ছি
ও নেওয়ার ট্রাই করতেছে,
বার্থডে গিফট এই জন্য বেশি কিছু নিলাম না।
ভাই,
আরো কিছু
আবার কি দেখে যাও।
যে গিফট দিল তারই মান সম্মান থাকলো না।
তুই দেখতেছিস কি বুঝতেছি না আমি।
আল্লাহ,
গিফট নিয়ে মারামারি।
জয়, আমি তো একটা নিতেই পারি, আমি একটা তো নিতেই পারি না, আমি তো একটা নিতেই পারি।
তুমি কিন্তু আমার থেকে চাইবা না ভাই, এটা আমার।
সব নিয়ে নিল।
না না থাক, আমি দিয়ে দিছি
আয় হায়।
সব নিয়ে নিছে আমার বার্থডে গিফট।
গাইস, এটা গিফট, তাই আমি আর নিলাম না গিফট।
তো আপনার গিফটটা কিরকম লাগলো বলেন? আপনি তো ছেলে মানুষ, কি পরবেন পছন্দ হয় কি না, এর জন্য এগুলো আনছি, কারণ আমি জানি যে মামা এগুলো অনেক পছন্দ।
হ্যাঁ আসলে অনেক বেশি ভালো লাগছে গিফটটা, আমার চকলেট অনেক বেশি পছন্দ।
তোমার গিফট কেমন লাগছে বলো?
হ্যাঁ, আপনাকে গিফট দিব এত বড়, আপনাকে এক বস্তা চিপস দিব।
শোনো, আমার কিন্তু বার্থডে আস্তে আস্তে বেশি দিন নাই, আমার এই চিপস টিপস দিলে কিন্তু কাজ হবে না, অনেক কিছু দেবো, বস্তা চিপস তোর বইনে সব খাই লাইবো, অন্য কিছু দিস.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এমন কিছু দেবো যেটা বোন খাইতে না পারে।
একদম
ওকে,
তো ইতিকে তো বললাম না।
অনেক লজ্জা পাই তো। এইটি I thank you করো, thank you নিয়ে
আসলে
Thank you নিয়ে যা, thank you নিয়ে যা।
হ্যাঁ আমাকে Thank you বল না, এত বড় গিফট দিছি, thank you যেন এত বড় হয়।
Thank you আপু।
হ্যাঁ thank you, আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
ওই যে রাকিব তো নিছে।
তুমি thank you বলো।
ওরে
ওরা আমি কেন thank you করবো?
না বলছে বলছে।
শেয়ারিং করছো না আমার সাথে, thank Yuta শেয়ারিং করো।
এটা তো তুই তোর থেকে চুরি করছিস। Thank you তোরে বলবো, ওরে কেন বলবো?
ঠিক আছে, welcome, by.
কি ভাবতাছো?
কি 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 বলো কি
জয় যেটা ভাবতেছো ওটা না হইলে মানে
না কি না যেটা বলো।
আমি না, আমি আগে খুলে চেক করি না, আগে খুলে চেক করি তারপর।
এটা শুধু
না, ওয়েট ওয়েট,
মানে আমার উপর বিশ্বাস নাই, আমার উপর বিশ্বাস নাই। ও মাই গড।
কেন তুমি সিরিয়াস কেন হতে পারছো না?
তুমি কিছুদিন আগে একটা বার্থডেতে পাইছো, হতে পারে এই বক্সটা এটা ধরে দিছে না।
গাইজ আমরা এখানে সবাই একসাথে বসেছি কারণ বালিশ খেলার জন্য।
মিউজিক লাগবে?
দেখা যাক লাস্টে কে উইন হয়।
এই সামনে তোমার মিউজিক লাগবে?
তো গাইজ পিলো খেলাতে কে জিতেছে জানেন? আমি জিতেছি। ও মাই গড। বাট সানজিদার সাথে আমার 50-50, কারণ ও আর আমি লাস্টে সেকেন্ড ছিলাম পুরা পার্ট দেখতে হলে।
আর সানজিদার সাথে আমার 50-50, ঠিক আছে? আর তুই রাকিবের সাথে 50-50।
ও আচ্ছা, তার মানে আমি যে
আর দাঁড়াও, আমি যে এত কষ্ট করে টাকাটা দিছি, উপহারটা দিছি, তার জন্য তুমি আমাকে হচ্ছে বাবল কফি খাওয়াবা।
এই একটা thank you বলে, thank you enough.
এটা তো না না, thank you লাগবে না, Coffee লাগবে, কফি কফি
Thank you so much.
কফি তো এখানে নাই, আপনারা আমাদের বাসায় যেতে হবে নাকি?
কফি। আচ্ছা, যখন যাব তখন খাবা।
হ্যাঁ আমাদের বাসায় যান।
এবার কিন্তু খাওয়াইতে পারো নাই, খাওয়া নাই। হ্যাঁ গেছিলাম।
আচ্ছা এবার আরো বেশি করে খাওয়াবো নি। যাই হোক, তো জিতে আমার খুবই ভালো লাগতেছে, কারণ এইসব গেমে আমি কখনো জিতি না, আর জিতবো কখনো আশা করি না, কারণ সব ভালো ভালো প্লেয়ার ছিল।
হ্যাঁ
যাই হোক, বাকিটা দেখতে হলে বর্ণাপুর চ্যানেলে যেতে হবে। তো হ্যাঁ গাইস, ব্লগটা দেখতে থাকেন। এখন কি করবো জানি না, যাই করবো আপনাদেরকে দেখাবো। গাইস এখানে চলে এসেছে গরম, সরি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
তোর জন্য ট্যামা আইসক্রিম দেখ।
না না না, আমি এটা খাবো না।
না তো ট্যামাটাই খাবি।
না, আপনি এত সুন্দর একটা শাড়ি, আপনি কিভাবে ট্যামা আইসক্রিম দিতে পারেন বলেন?
আচ্ছা ধরো,
Thank you. Guys এখানে আমরা সবাই ভিডিও করতেছি, তো আপনারা একটা বিহাইন্ড the scene দেখেন।
এভাবে ঠিক আছে।
স্যাডলি আমি এই গানটার সাউন্ড দিতে পারবো না, বাট এগুলো তোমরা আমাদের সবার টিকটক আইডিতে পেয়ে যাবে। শুধু বর্ণা আপু না, এই দিন আমরা সবাই অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিওস করি অ্যান্ড অনেক মজাও করি। অ্যান্ড সবাই ঋতুকে একটু মিসও করি। ঋতু ছিল সবসময়, বাট এই ভিডিও করার সময় ছিল না, কারণ ও একটু বিজি ছিল এই দিন।
কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। গাইজ এখন বর্ণা আপু চলে যাচ্ছে, যাওয়ার সময় ভাবলাম গিফটটা রেখে যাবে, কিন্তু গিফটটাও নিয়ে যাচ্ছে। Bye bye. Guys ওনার হাসিটা দেখেন কি খুশি, ওরে বাহ।
ভাই আমি অনেক একটু জন্য হার্ট স্ট্রোক করতাম, আমি কটকটি চলে আসছে।
আল্লাহ, এখন তো আসলেই সাতচন্নির রূপে চলে আসতেছে।
এই ভাই আমি যাইয়া।
দেখেন যেমন আমার কত ফেভারিট গিফট, সবকিছু তার বাবা মা নিয়েছে, কিন্তু এটা সে নিয়েছে। যাক খুব ভালো লাগলো যে মামা।
সবকিছুর মধ্যে সব গিফট আমার এটা ভিতরেই আছে, এটার ভিতরে সব ঢুকাইছি আমি।
ও তাই, কিন্তু আমারটা তো বেশি আছে তাই না? যাক আমি খুব খুশি হলাম, আমার মামা পছন্দ করছে।
দেখো এটাতে ভাবতাছো যে তাসারাবিকে ভাগ দিবে, এটা কখনোই হবে না, এটা ও নিজেই খাবে।
হ্যাঁ
আচ্ছা, বার্থডে কার্ড ছিল এটা বলো আমাকে, বার্থডে গিফট কার্ড।
এর জন্যই নিয়ে যাচ্ছে। আপনার
তাহলে আমি যেটা মন চাই ওটা করবো, তোমাদের।
আপনার
দেখছো?
ওকে গাইজ, তো স্যাডলি এরপরে ভ্লগটাও আর কন্টিনিউ করতে পারি না। সবাইকে সময় দিই, সবাই একসাথে অনেকদিন পরে হয়েছিলাম, অনেক মজাও করি সবাই। তো হোপফুলি তোমাদের সবার আমার এই ভ্লগটি অনেক অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলো of course do like, comment, share, subscribe my YouTube channel. সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।